আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। যারা অন্য ধর্মে শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদের এসএসসি ব্যাচের, এসএসসি ব্যাচ বলতে নবম দশম শ্রেণী সহ এসএসসি ব্যাচের সূচক ও লগারিদম অংশের সমাধান করাচ্ছি। সেই ধারাবাহিকতায় আজকে তোমাদের একটি কিছু অঙ্ক করাবো। সেই অঙ্কগুলো হচ্ছে 4.3-এর। 4.3-এর মূলত খুব একটা অঙ্ক যে পরীক্ষায় আসে তা না, কিন্তু দুই একটা অঙ্ক আছে যেগুলো পরীক্ষায় আসে ক নম্বরের জন্য, আর এখান থেকে নৈর্ব্যক্তিকের অংশটা থাকে। আমি তোমাদের সেই নৈর্ব্যক্তিকগুলো সলভ করাবো। আচ্ছা, 4.3 অনুশীলনীতে কিছু নৈর্ব্যক্তিক আছে, সেই নৈর্ব্যক্তিকগুলো নিয়ে আলোচনা করার আগে আমি তোমাদের কিছু একটু পড়াশোনা নিয়ে আলোচনা করি। যেমন আমরা যে কোনো সংখ্যাকে ছোট করে প্রকাশ করতে পারি। যেমন আমরা জানি আলোর গতিবেগ 3 লক্ষ কিলোমিটার পার সেকেন্ড, 4 5 অথবা এত মিটার পার সেকেন্ড। তাহলে এটাকে যদি আমরা ছোট করে লিখতে চাই তাহলে তিনের ডানে কতগুলো শূন্য আছে? 8টা শূন্য আছে। তাহলে 3 ইন্টু আমরা লিখতে পারি 10 to the power 8 metre per second. এই যে সংক্ষিপ্ত বা ছোট করে লিখলাম, এই পদ্ধতিটাকে বলা হয় বৈজ্ঞানিক পদ্ধতি বা সায়েন্টিফিক অথবা স্ট্যান্ডার্ড ফর্ম। আচ্ছা, লগারিদম এটাকে আমরা বলতে পারি আসলে মূলত a into 10 to the power n, যেখানে শর্তটা মনে রাখবা এর মান 1 এর চেয়ে ছোট, বড় বা সমান, কিন্তু 10 এর চেয়ে ছোট, এবং এখানে এই n এর মান n belongs to z। Z বলতে আমরা কি বলছি জানো? z বলতে বুঝি আমরা যে কোনো পূর্ণ সংখ্যা। তাহলে আমরা বৈজ্ঞানিক আকার বলতে পারি a into 10 to the power n আকারের সংখ্যাকে বৈজ্ঞানিক আকৃতির সংখ্যা বা আদর্শ রূপের সংখ্যা বলা হয়। লগারিদম পদ্ধতি দুই ধরনের, একটা হচ্ছে স্বাভাবিক লগারিদম আর একটা হচ্ছে সাধারণ লগারিদম। স্বাভাবিক লগারিদমটা হচ্ছে স্কটল্যান্ডের গণিতবিদ জন নেপিয়ার 1614 সালে এর ভিত্তিকে ই ধরে যে লগারিদম প্রকাশ করেন সেটা হচ্ছে স্বাভাবিক লগারিদম। যেমন আমরা লিখবো হচ্ছে লগ ই ভিত্তিক একটা যে কোনো একটা সংখ্যা নিলাম, ই ভিত্তিক x দিলাম, তাহলে এটাকে আমরা বলতে পারি ln x, অর্থাৎ ই ভিত্তিক লগকে ln x বলে। এটা মনে রাখবা, এটা হচ্ছে স্বাভাবিক লগারিদম। আর একটা হচ্ছে সাধারণ লগারিদম, সেটা হচ্ছে ইংল্যান্ডের গণিতবিদ হেনরি ব্রিগস 1624 সালে 10 কে ভিত্তি ধরে একটি লগারিদম প্রতিষ্ঠা করেন, সেটা হচ্ছে সাধারণ লগারিদম, অর্থাৎ লগ এ 10 ভিত্তিক, অর্থাৎ 10 ভিত্তিক লগ।
10 ভিত্তিক লগকে বলা হয় সাধারণ লগারিদম এবং ই ভিত্তিক লগকে বলা হয় স্বাভাবিক লগারিদম। আচ্ছা, এখানে এই ই এর একটা নির্দিষ্ট মান আছে। ই একটি অমূলদ সংখ্যা যার মান হচ্ছে 2.71828, এরপর ডট, অসংখ্য মান আছে। এটা আমরা যখন বড় হব তখন এই ই এর মানটা প্রয়োজন পড়বে বড় ক্লাসগুলোতে। এবার আমরা একটা বিষয় সম্বন্ধে জানবো যেটা পরীক্ষাতে আসে, সেটা হচ্ছে লগের পূর্ণক এবং অংশক। ধরো একটা সংখ্যা আছে 5570, এই সংখ্যাটাকে আমরা বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ করব। বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশের সিস্টেম কি? A into 10 to the power n, যেখানে এর মান হইতে হবে কি হবে তোমার 1 এর চেয়ে বড় বা সমান কিন্তু 10-এর চেয়ে ছোট, অর্থাৎ এক সংখ্যার হইতে হবে, মানে দশমিকের বাম পাশে সিঙ্গেল সংখ্যা থাকবে। তাহলে এই সংখ্যাটাকে আমরা লিখতে পারি, এখানে যেহেতু কোনো দশমিক নাই তার মানে দশমিক চিহ্ন সবার শেষে আছে, দশমিক বিন্দুটাকে এদিকে সরাও, 3 ঘর সরাই নিয়ে আসলাম, 3 ঘর সরাই নিয়ে আসলে হয় 5.570। আচ্ছা, গুণন দশমিক বিন্দু যত ঘর সরাবো ঠিক 10 এর উপরে পাওয়ার তত হবে, 1 2 3। আচ্ছা, ডান দিক থেকে যদি বামে সরাই তাহলে পাওয়ার প্লাস হবে, অর্থাৎ n এর মান ধনাত্মক হবে। আর যদি বাম দিক থেকে ডান দিকে যায় তাহলে n এর মান ঋণাত্মক হবে। দেখো এখানে আমরা লিখতে পারি 5.57 into 10 to the power 3। এই সংখ্যাটা হচ্ছে 5570, এই সংখ্যাটার বৈজ্ঞানিক বা আদর্শ রূপ। এখানে পূর্ণক কি হবে? পূর্ণক হবে এই যে 10 এর উপরে যে পাওয়ার সেটা হচ্ছে পূর্ণক, তাই এই সংখ্যাটার লগের পূর্ণক হচ্ছে 3। আচ্ছা, এটাকে আমরা বলি যে কোনো সংখ্যাকে বৈজ্ঞানিক পদ্ধতিতে প্রকাশ। আমরা অন্য একটা সংখ্যা নেই, যেমন 0.000435, এই সংখ্যাটাকে আমরা কি করব? বৈজ্ঞানিক রূপে প্রকাশ করব। তাহলে কি করব? আমি কি বলছিলাম, দশমিক বিন্দু বামে বা ডানে সরবে, কত ঘর সরবে এটা ডিপেন্ড করবে এই যে প্রথমে যে মানটা আছে, অর্থাৎ এর মানটা অবশ্যই 1 থেকে 9 এর মধ্যে হবে, 10-এর মধ্যে। তাহলে 1 থেকে নিয়ে 10-এর মধ্যে হলে 4.35, তাহলে লিখলাম 4.35, এটা 1 থেকে 10-এর মধ্যে, ইন্টু 4 এর পরে পয়েন্ট, তার মানে এই কয় ঘর সরছে, 1 2 3 4, 4 ঘর ডান দিকে সরেছে। আমরা আগে ছিল ডান থেকে বামে আসলে পাওয়ার ধনাত্মক হয়, তাহলে বাম থেকে ডানে চলে গেছে, পাওয়ার কি হবে? ঋণাত্মক। তাহলে এখানে লগের পূর্ণক কত? লগের পূর্ণক হচ্ছে -4, এটাকে আমরা -4 লিখবো না, 4 বার লিখবো। এই হচ্ছে কোনো বৈজ্ঞানিক সংখ্যাকে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করে তার লগের পূর্ণক বের করার নিয়ম। কিন্তু লগের যদি অংশক বের করতে বলে তাহলে অবশ্যই আমরা লগ ব্যবহার করে করব। ধরো একটি সংখ্যা লগের অংশ পূর্ণক এবং অংশক বের করতে বলছে, যেটা আমরা উদাহরণ 12-তে দেখতে পাই। উদাহরণ 12, এখানে লেখা আছে লগ লগ 2717 এর পূর্ণক ও অংশক নির্ণয়। আচ্ছা, সলিউশনে আমরা যাই। প্রথমে কি করতে হবে? প্রথমে ক্যালকুলেটর ব্যবহার করি। লিখলাম ক্যালকুলেটর ব্যবহার করে। ক্যালকুলেটর ব্যবহার করার জন্য প্রথমে কি করতে হবে? স্টার্ট দিতে হবে, এসি বা অন, ঠিক আছে, অ্যাক্টিভ বা অন। তারপরে অংশে কি করতে হবে? তারপরে এস অন করার পরে লগ লিখতে হবে। লগ লেখার পরে কি লিখতে হবে? যে সংখ্যাটা আমরা বের করব সেটা 2717 ইকুয়াল, এটা বের করা ক্যালকুলেটর চাপ দেওয়ার পরে যে মানটা আসবে ক্যালকুলেটর ব্যবহার করার পরে সেটা হচ্ছে 3.43409। আরো মান আসতে পারে, আমরা 5 ঘর পর্যন্ত নিলাম। আচ্ছা, এখন সংখ্যাটির লগের পূর্ণক। আচ্ছা, লগ দিয়ে ব্যবহার করার ফলে পূর্ণকটা হবে দশমিকের বাম পাশে যে সংখ্যাটা আছে সেটা হবে পূর্ণক, তাহলে পূর্ণক কত? 3। এবং দশমিকের ডান পাশে যেটা আছে সেটা হবে অংশক, 0.4309, 409। অনেক সহজ। অর্থাৎ যদি ধনাত্মক মান আসে তাহলে একদম ইজিলি আমরা বলে দিতে পারি যে বাম পাশের অংশটা হচ্ছে পূর্ণক, দশমিকের ডান পাশের অংশটা হচ্ছে অংশ। কিন্তু যদি মাইনাস আসে তাহলে কি করব? ওটা অনেক সহজ, আমরা একটু দেখব। দেখো মাইনাস আসবে এরকম একটা অঙ্ক করি এখন। মাইনাসে কি আছে দেখো, ধরো উদাহরণ 14টা দেখি। 0.00836 এর পূর্ণক ও অংশক। এই মাইনাসের এই দশমিক এই সংখ্যাগুলো বেশি আসে, তাহলে আমরা এটা কিভাবে নির্ণয় করব দেখো। তো শুরুতে কি লিখবো? ক্যালকুলেটর ব্যবহার করে।
ক্যালকুলেটর ব্যবহার করে প্রথমে কি লিখবো, অ্যাক্টিভ বা এসি বা অন এসি লিখলাম, তারপরে কি লিখবো লগ, তারপরে কি লিখবো যে মানটা আমরা বসাবো 0.00836 ইকুয়াল দিলে কি মান আসবে -2.07779। এই যে মাইনাস মান আসলো, এখন কি আমরা আগেরটার মতো লিখে দিতে পারবো যে লগের পূর্ণক হচ্ছে -2, অংশক হচ্ছে এত? না, এখানে একটা কাজ করতে হবে, এখানে -2.07779 সমান যে বিষয়টা লিখবো সেটা হচ্ছে এটার সাথে মনে মনে আমরা +3 যোগ করব। তাহলে এখানে লিখলাম -3 প্লাস প্লাস 3 যোগ করাতে যেটা হবে 0.92221। তাহলে এই মানটাকে আমরা কি লিখবো, আমরা জানি যে মাইনাস আকারে থাকলে কি লিখতে হয়, বার লিখতে হয়। তাহলে 0.92221। এবার আমরা লিখতে পারি 3 বার 0.92221। এখন আমরা যেহেতু প্লাস মানের মাধ্যমে প্রকাশ করতে পেরেছি, সুতরাং এটা বলতে পারি। এবার ওই আগেরটার মধ্যে লিখতে পারি, তাহলে সংখ্যাটির লগের পূর্ণক 3 বার এবং অংশক 0.92221। এই হচ্ছে পূর্ণক এবং অংশক বের করার সিস্টেম। অর্থাৎ ধনাত্মক মান আসুক এবং ঋণাত্মক মান আসুক, ধনাত্মক মান থাকলে সরাসরি করব, যদি ঋণাত্মক মান আসে তাহলে আমরা কি করব, এর পরের যে সংখ্যাটা ওই সংখ্যাটাকে ঋণাত্মক আকারে লিখে তার সাথে যোগ করে দেব, তাহলেই আমরা পূর্ণক এবং অংশক পেয়ে যাব। এখন আমরা এখানে যে বহু নির্বাচনী প্রশ্ন অর্থাৎ টিক চিহ্ন প্রশ্নগুলো ছিল সেই প্রশ্নগুলো সম্বন্ধে আলোচনা করব। দেখো এক নম্বর প্রশ্ন কি আছে, কোন শর্তে a to the power 0 equal to 1? শর্তটি হচ্ছে a does not equal to 0, এর মান 0 হইতে পারবে না। অর্থাৎ এর মান যদি 0 হয়ে যায় তাহলে 0 টু the পাওয়ার 0 এটা অসংজ্ঞায়িত হয়ে যাবে। তাহলে এটার উত্তর হচ্ছে খ। দুই নম্বর প্রশ্নে চলে আছে cubic root 5 into cubic root 5। আমরা ন্যাচারালি যদি এটা চিন্তা করি তাহলে কি লিখতে পারি, এই যে এই অংশটাকে আমরা কিউবিক রুট আকারে লিখলাম, 5 আর 5 গুণ করলে কত হয় 25। অথবা আমরা লিখতে পারি কিভাবে, কিউবিক রুট 5 স্কোয়ার, এটাকে লিখতে পারি 5 to the power 2 by 3, এরকম যদি কিছু থাকে তাহলে এখানে আমাদের ঘতে উত্তর আছে হচ্ছে এটা, তাহলে এটার উত্তর হবে ঘ। আচ্ছা, 3 নম্বর প্রশ্নে কি আছে দেখো, লগ এ ভিত্তিক a equal to 1, a ভিত্তিক a equal to 1, এই সংখ্যাটি থাকার শর্ত, অর্থাৎ এই মানটি থাকার শর্ত হচ্ছে, শর্তটি হচ্ছে a is greater than 0 এবং a does not equal to 1। এর মান 0-র চেয়ে বড় হইতে হবে এবং এর মান 1 এর চেয়ে 1 হওয়া যাবে না। তাহলে এর মান 0-র চেয়ে বড় এবং এর মান 1 হওয়া যাবে না, এরকম সংখ্যা হচ্ছে উত্তর আছে গতে। 4 নম্বর দেখব, লগ x ভিত্তিক 4 সমান 2 হলে x এর মান কত? আচ্ছা, এখানে আমরা একটা সূত্র জানি, লগ a ভিত্তিক m সমান x হলে a to the power x সমান 1, তাহলে এখানে আমরা বলতে পারি x square সমান 4, তাহলে x সমান plus minus root over of 4 equal to plus minus 2। কিন্তু আমরা জানি লগ এর বেলায় শুধুমাত্র ধনাত্মক মান সংজ্ঞায়িত, তাহলে উত্তর কি হবে? শুধু 2। তাহলে শুধু 2 কোথায় আছে? শুধু 2 আছে ক নম্বরে। আচ্ছা, 5 নম্বর যেটা আছে সেটা দেখো, একটি সংখ্যাকে a into a into 10 to the power n, আমি এটা শুরুতে তোমাদের পড়িয়েছি, এটা থাকার শর্ত কি? শর্তটা কি? এর মান 1 এর চেয়ে বড় বা সমান হবে কিন্তু 10 এর চেয়ে ছোট হবে। এটা কোথায় আছে দেখো, এটা আছে গতে, তাহলে এটার উত্তর হবে গ। 6 নম্বর প্রশ্ন কি আছে দেখো, a is greater than 0, b is greater than 0 এবং a does not equal to 1, b does not equal to 1। এই যে শর্ত দেওয়া আছে, তাহলে এই শর্ত অনুসারে প্রথম শর্তটা দেওয়া আছে log a ভিত্তিক b গুণন log b ভিত্তিক a, এটা সমান 1। হ্যাঁ, এটা ঠিক আছে। কিভাবে ঠিক আছে? এটা যখন উল্টে যাবে, আমি সূত্র লিখিয়েছিলাম যখন, এটা উল্টে গেলে তাহলে কি হবে? 1 বাই log a ভিত্তিক b হয়ে যাবে, কাটাকাটি করলে 1 হয়ে যাবে। তারপর এটা দেখো কি আছে, তারপর এটা আছে হচ্ছে log a ভিত্তিক m to the power r সমান m log a ভিত্তিক r। আমরা জানি পাওয়ার সামনে আসে, কিন্তু এখানে মানই তো সামনে চলে আসছে, তাহলে এটা কি সঠিক হবে? না। আরেকটা আছে 3 নম্বরে যেটা দেখো, log a ভিত্তিক cubic root a into root a। আমরা জানি কিউবিক রুট এ এর মান হচ্ছে 1/3 আর রুট এর মান হচ্ছে 1/2, তাহলে 1/3 প্লাস 1/2 ভিত্তি কমন নিয়ে নিলাম। তাহলে লগ এ ভিত্তিক এটা লসাগু করলে হবে 5/6, তাহলে 5/6 যদি সামনে নিয়ে আসি লগ এ ভিত্তিক এ, আমরা জানি লগ এ ভিত্তিক এর মান 1, তাহলে কি হলো 5/6। তাহলে 1 এবং 3, 1 এবং 3 সঠিক, তাহলে এটার উত্তর 6-এর উত্তর সঠিক হচ্ছে তোমার 1 এবং 3 হচ্ছে গ নাম্বারে, 2 নাম্বারটা ভুল আছে। তাহলে 7 নম্বরে কি আছে দেখো, সংখ্যাটি সাধারণ লগের পূর্ণক কত? আচ্ছা, আমি পূর্ণক বের করা দুই ভাবে শিখিয়েছি, একবার হচ্ছে বৈজ্ঞানিক আকারে প্রকাশ করে করবা, আর একটা হচ্ছে লগ ব্যবহার করে করবা। তাহলে এটার পূর্ণক দেখি, এটাকে আমরা লিখতে পারি 3.5 into 10 to the power -3। তাহলে ডান বাম থেকে ডানে গেলে মাইনাস হবে, কয় ঘর চলে গেছে? 3 ঘর। এটাকে পূর্ণক হচ্ছে -3 বা 3 বার। তাহলে 3 বার কোথায় আছে? ঘতে আছে। তাহলে 7-এর উত্তর হচ্ছে ঘ। 8 নম্বরে দেওয়া আছে সংখ্যাটিকে a to the power n আকারে প্রকাশ করো, যেখানে 8 নম্বর সংখ্যাটি কি আছে 0.0225, এটাকে a to the power n মানে কার উপরে স্কয়ার করলে এত হবে, এটা হচ্ছে 0.15 এর উপরে স্কয়ার করলে এই সংখ্যাটা পাওয়া যায়। তাহলে 0.15 কোথায় আছে? একদম ঘ নম্বরে, কারণ 0.515 এর উপরে স্কয়ার করলে হবে 225, যেহেতু 2 ঘর এর উপরে স্কয়ার করলে 4 ঘর হবে, তাহলে 4 ঘর বামে দশমিক। তাহলে 9 নম্বর প্রশ্নটা কি আছে দেখো, সংখ্যাটির বৈজ্ঞানিক আকার নিচের কোনটি? তাহলে বৈজ্ঞানিক আকার 0.0225, এটাকে আমরা বৈজ্ঞানিক আকারে লিখবো a into 10 to the power, তাহলে 2 ঘর দশমিক নিয়ে যাও, 2.25 into 10 to the power -2। এটা কোথায় আছে? এটা গতে আছে। এই হচ্ছে 9 নম্বর প্রশ্ন। 10 নম্বর প্রশ্ন বলা আছে সংখ্যাটি সাধারণ লগের পূর্ণক কত? আমরা বলেছিলাম যে যেটা পাওয়ার থাকবে সেটা হচ্ছে পূর্ণক, তাহলে পূর্ণক কত? -2, বা এটাকে আমরা কি লিখতে পারি? 2 বার। 2 বার কোথায় আছে? কতে আছে। তাহলে 10 নম্বর উত্তর হচ্ছে ক। এ পর্যন্তই মোটামুটি নৈবিত্তিক আছে এখানে। এই নৈবিত্তিক গুলো তোমরা ভালো করে পড়বা, কারণ এখান থেকে প্রায় অলমোস্ট একটা বা দুইটা নৈবিত্তিক থাকবেই, দুইটাই থাকে সচরাচর, তো একটা থাকার সম্ভাবনা খুবই কম, দুইটা থাকে। তোমরা একটু ভালো করে পড়বা, আশা করি তোমরা এই নৈবিত্তিকগুলো পারবে। ধন্যবাদ সবাইকে তখন আমার সাথে থাকার জন্য। আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে অবশ্যই তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবে এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবে। আশা করি তোমরা অলরেডি সাবস্ক্রাইব করেছো যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি।